যৌবন পেরিয়ে ওরা বৃদ্ধ হয়েছেন, পরিবার থেকেও নেই অনেকের পরিবার। চুঁচুড়া আরোগ্যই তাদের এখন ঘর বাড়ি। তাই সেই আবাসিকদের ভাই ফোঁটা দিলেন মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা।
কি হয়েছে অতীতদা?
বোনকে আশীর্বাদ করে চোখে জল ধরে রাখতে পারলেন না বৃদ্ধ দাদারা। মহকুমা শাসক তাদের বললেন, যেখানেই থাকি এই ভালোবাসা ভুলব না, এই সম্পর্ক থেকে যাবে।
আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল এই জন্য যে ঠিক এক বছর আগে, ডেট অনুযায়ী নয়, তিথি অনুযায়ী আমি আপনাদের সাথে প্রথমবার দেখা হয়েছিল এবং প্রথমবার ইনভিটেশন পেয়ে আমি এখানে এসেছিলাম ভাইফোঁটা উপলক্ষে, এবং তার আজকে এক বছর পূর্তি হলো এবং এই এক বছরে আপনারা আমার হৃদয়ের পুরোটা জুড়ে রয়ে গেলেন এবং আরও সারা আগামী দিনেও সবসময় থাকবেন। তো এই এক বছর ধরে মানে আপনাদের সাথে যে অ্যাসোসিয়েশন, এটা আমাকে আরো সমৃদ্ধ করেছে, টু বি অনেস্ট।
চুঁচুড়া আরোগ্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। সেখানে প্রায় চল্লিশ জন বৃদ্ধ বৃদ্ধা থাকেন, যাদের কেউ নেই। কারো হয়তো পরিবার আছে, কিন্তু তারা খোঁজ নেয় না। শেষ বয়সে তাদের ঠিকানা হয়েছে এই আরোগ্য। কারবালা মোড়ে সেই আশ্রমে বৃদ্ধ আবাসিকদের ভাই ফোঁটা দিলেন চুঁচুড়া সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। তিনি বলেন, ভালো অফিসারের থেকে বড় কথা হলো ভালো মানুষ হওয়া।
কে কত কাজ করেছি, কে কটা সাইন করেছি, কে কটা বিল পাস ইয়ে পাস করেছি, সেটার থেকেও বড় কথা হচ্ছে আমি আপনাদেরকে যতটুকু সময় আমরা কারোর সাথে স্পেন্ড করি তাকে কতটা ভালো ফিল করাতে পারি, তাকে তার তার কাছে কতটা পজিটিভিটি দিতে পারি। তো সেটাই সব থেকে আমাদের ইয়ের লক্ষণ যে ভালো মানুষ, ভালো অফিসারের থেকেও ভালো মানুষ হয়ে যেন আমরা আগে আগামী দিনে চলতে পারি, তো এটা আপনারা আশীর্বাদ করবেন।
আরোগ্যর কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত বলেন, আজ আশেপাশে যখন উলুদ শঙ্খধ্বনির আওয়াজ, আবাসিকদের মন খারাপ, তাই এই ভাইফোঁটার আয়োজন।
এসডিও ম্যাডাম একটা আলাদা টাইপের মানুষ, আমি উপলব্ধি করছি বেশ আর কি দেড় দু বছর ধরে। গত বছরও এই দিনে আমাদের যারা আবাসিক আছে ম্যাক্সিমামই তো গৃহহারা, বাড়ি ছাড়া, কাউকে ফেলে রেখে যাওয়া, স্টেশনের প্ল্যাটফর্ম, এরকম মানুষই ম্যাক্সিমাম। তো সেই সমস্ত মানুষরা যাতে আর কি অভাব কিছু বোধ না করে, আমরা চেষ্টা করি সারা বছর এদের অনুষ্ঠানের মধ্যে রাখার। আজকে ভাইফোঁটার দিন যারা পুরুষ আবাসিক আছে তারাও যাতে আর কি মনে না করে যে ভাইফোঁটার দিন আমরা আশ্রমে আছি বলে, আবাসনে আছি বলে আমাদের কোনো ফোঁটা নেই। অন্য আশপাশের বাড়িগুলোতে হচ্ছে ফোঁটা, শঙ্খধ্বনি, উলুধ্বনি, সেখানে আরোগ্যতেও শঙ্খধ্বনি, উলুধ্বনি আর কি হচ্ছে। সেটার জন্য কৃতজ্ঞতা জানাই আমাদের অত্যন্ত আন্তরিক আমাদের সদর মহকুমা শাসক এসডিও ম্যাডামকে। এসডিও ম্যাডাম গত বছর থেকে শুরু করেছেন এই আবাসিকদের ফোঁটা দেওয়া, এবছরও ঠিক তাই। গত পরশু দিনই ম্যাডাম ফোন করেছেন যে উনি যেহেতু এখান থেকে আবার কলকাতায় ভাইকে ফোঁটা দিতে যাবেন, উনি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ঢুকবেন, ঠিক টাইমেই এসছেন এবং ফোঁটা দিলেন। এবং এত আন্তরিকতা, আন্তরিকভাবে আমরা সত্যি আপ্লুত আমাদের এই ম্যাডামকে পেয়ে।
সদর মহকুমা শাসক এক অন্য ধরনের মানুষ। তিনি গতবারও এসেছিলেন এখানে। তিনি যখন ভাইফোঁটা দিলেন, আবাসিকদের চোখে জল। এই জল প্রাপ্তির, এই জল আবেগের। এতদিন কেউ খোঁজ নেয়নি। ভাইফোঁটার দিনে মহকুমা শাসক তাদের ভাইফোঁটা দিলেন। মাথা চিবুক ছুঁয়ে তাদের আশীর্বাদ পেয়ে মহকুমা শাসকের চোখের কোণ চিকচিক করে ওঠে। চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.